হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটা ব্লগ নিয়ে আসলাম। আমরা আসলে কিছুদিন আগে কক্সবাজার গিয়েছিলাম, সবাই মিলে অনেক সুন্দর একটা ট্যুর দিয়েছিলাম। তো আমরা কক্সবাজারে ফার্স্টের দিন কি কি করলাম এবং কোথায় কোথায় ঘুরতে গেলাম সেটা নিয়ে আজকের এই ব্লগটা ছিল। I hope সবাই ভিডিওটা অনেক এনজয় করবেন। আমাদের আসলে অনেক দিন ধরেই প্ল্যানিং ছিল যে আমরা সবাই মিলে একসাথে কক্সবাজার ঘুরতে যাব। তো লাস্ট মান্থ হুট করেই প্ল্যানিং হয় যে আমরা কক্সবাজার যাব সবাই মিলে। আমরা চার তারিখ রাতে বাসে উঠি এবং পাঁচ তারিখ ভোরবেলা ওইখানে গিয়ে পৌঁছাই। আমরা স্লিপার বাসগুলোতে করে গিয়েছিলাম, যেহেতু সারা রাতের একটা লং জার্নি ছিল। এই বাসগুলোর সার্ভিস খুবই ভালো ছিল, আমাদের কোনো ধরনের প্রবলেমে পড়তে হয়নি। তারপর এই তো বাসে উঠে সবাই যে যার মতো ঘুম দিয়েছে। তারপর সকাল ভোরে এসে আমরা কক্সবাজার পৌঁছাই। আমাদের হোটেলের রুমগুলো আগে থেকেই বুকিং দেওয়া ছিল। আমরা সবাই হোটেলের নিচে এসে অপেক্ষা করছিলাম রুমগুলো খালি হওয়ার জন্য। সারা রাত যেহেতু জার্নি করা হয়েছে এই জন্য সবাই একটু টায়ার্ড ছিল, সবাই এখানে অপেক্ষা করছিল। আমরা উপরে গিয়ে ব্যাগট্যাগ রেখে তারপর ওইখানেই নাস্তা করতে যাব। এই তো সাইফান ও বাসের দুল নিতে সারা রাত খুব আরাম করে ঘুমিয়েছে। তারপর এই তো আমরা সবাই ব্যাগট্যাগ রেখে এসে পড়লাম এইখানে একদম উপরে। এই হোটেলটার একেবারে উপরেই নাস্তার ব্যবস্থা করা আছে। সারা রাত জার্নি করে সবার খুব ক্ষুধা লেগেছে, তাই সবাই এই যে নাস্তা খাওয়ার জন্য অপেক্ষা করছে। এই হোটেলে সবার এখানে নাস্তা করার জন্য খুবই সুন্দর একটা বিশাল স্পেস দেওয়া আছে। আমরা প্রতিদিন সকালে এখানেই নাস্তা করেছি। এই যে এইখান থেকে একদম বিচের ভিউটা দেখা যায়। আমরা প্রতিদিন সকালে এখানে নাস্তা খেতে এসেছি আর এই ভিউটা এনজয় করেছি। খুবই সুন্দর একটা ভিউ দেখুন। আর সকালবেলা বিচটা দেখতে এত সুন্দর লাগে, একদম নিরিবিলি থাকে, মানুষজন কম থাকে। এই যে দেখুন ক্লোজ করে দেখাচ্ছি, খুবই সুন্দর লাগছিল। আমার তো ইচ্ছে করছিল এখনই গিয়ে পানিতে নেমে। আমরা সবাই এখানে দাঁড়িয়ে সকালের এই বিচটা এনজয় করছিলাম। আকাশটাও কত সুন্দর লাগছে দেখুন। এর মধ্যে আমাদের টেবিলে নাস্তা চলে এসেছে। এই তো এই তো এখানে নাস্তাতেই ছিল ডাল, ডিম, রুটি, সবজি এবং খিচুড়িও ছিল। যার যেভাবে যেটা ইচ্ছা সেটা সে সে খেতে পারবে। এই পাশের বড় বড় দুইটা টেবিলই একদম আমাদের লেগেছিল, যেহেতু আমরা অনেক লোক ছিলাম। নাস্তা শেষ করে আমরা সবাই যার যার রুমে গিয়ে রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ আমাদের একটু পরে আবার বের হতে হবে। এই তো এটা ছিল আমাদের রুম। আপনাদের সবাইকে রুমটা দেখাচ্ছি, দাঁড়ান। এই তো আমাদের রুমটা অনেক বড় ছিল, ডাবল বেডের একটা রুম ছিল। এটা ওয়াশরুম ছিল, ওয়াশরুমটাও মোটামুটি অনেক বড় ছিল। কক্সবাজার আসলে আগে থেকেই হোটেলের রুম বুক করে আসাই ভালো। এই তো এটা হচ্ছে আমাদের রুমের ফুল লুক। তারপর আমরা সবাই আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের গাড়ি অপেক্ষা করছে নিচে। আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। কক্সবাজার এসে এই গাড়িগুলোতে ঘুরতে তো খুবই ভালো লাগে। ওই দিন অনেকটা রোদ উঠেছিল, আবার প্রচুর বাতাসও ছিল। আর এই গাড়িগুলোতে আসলে গরম তেমন বোঝা যায় না, কারণ প্রচুর বাতাস থাকে, একদম ছাদ খোলা গাড়ি যেহেতু।
আমরা ওই দিন সকাল দশটায় হোটেল থেকে বের হয়েছিলাম। সারা দিন এই গাড়ি দিয়ে অনেক অনেক জায়গায় ঘুরেছি। কক্সবাজারের এই গাড়িগুলো দিয়ে ঘুরতে তো আমার অনেক ভালো লাগে, বিশেষ করে মেরিন ড্রাইভের যে রোডটা সেটাতে তো খুবই ভালো লাগে এই গাড়িতে ঘুরতে। দিন এত রোদ ছিল যে গ্লাস ছাড়া এক মিনিটও থাকা যাচ্ছিল না। এই গাড়িগুলো তো চড়ে কক্সবাজারের রাস্তাগুলো এক্সপ্লোর করতে খুবই ভালো লাগে। সাইফানও সেই এনজয় করছিল। এই তো দেখুন কি পরিমাণ বাতাস যে আমার চুলগুলো একদম উড়ে যাচ্ছিল, হিজাব খুলে যাচ্ছিল, কিছুই করার ছিল না, এত বাতাস যে কোনো কন্ট্রোল। আমি তো গাড়ির সাইডে বসে শক্ত করে ধরেছিলাম। আর দুই সাইডের দৃশ্যগুলো এত সুন্দর ছিল, একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল দৃশ্যগুলো দেখে। এক পাশে পাহাড়, আরেক পাশে সাগর, খুবই সুন্দর। আমরা সবাই অনেক এনজয় করেছি। এত পরিমাণ বাতাস ছিল যে বাতাসের জন্য ফোনটাও কন্ট্রোল করা যাচ্ছিল না। আমার তো এই গাড়িতে বসে চারপাশের দৃশ্য দেখতেই অনেক ভালো লাগছিল। দেখুন আমাদের যে সামনের রোডটা কত সুন্দর। আমরা এখানে এসে সবাই দাঁড়িয়ে গিয়েছিলাম, কারণ এই সাইডের দৃশ্যটা এত সুন্দর ছিল। এই রাস্তাটার সাইডে একদম সারি বাঁধা বড় বড় সাম্পানগুলো দাঁড় করানো আছে, যেগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। এই ফিলিংসগুলো আসলে অন্যরকম, এইসব জায়গাগুলোতে ঘুরতে না গেলে বুঝবেন না। দেখুন এই রাস্তাটা এত সুন্দর, মনে হচ্ছিল একদম পিকচার। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর। দেখুন কত সুন্দর নীল আকাশ আর নিচে যে সবুজ গাছ আর ফাঁকা রাস্তা। আমরা তো ভীষণ এনজয় করেছি। আমরা ওই দিন সারা দিনই ঘুরে বেরিয়েছি। আমরা ঘুরতে ঘুরতে এখানে ইনানি বিচ, কাকড়া বিচ, তারপর জিরো পয়েন্ট, এই সবগুলো জায়গাতে ঘুরে বেরিয়েছি। এই বিচের সমুদ্রটা কত শান্ত দেখুন। এই বিচের পরিবেশটা একদম শান্ত আর নিরিবিলি ছিল। সবাই দোলনার মধ্যে শুয়ে বসে দোল খাচ্ছে। আমরা তারপর এখান থেকে বের হয়ে পাটুয়া টেক টেকনাফ পার হয়ে একদম মায়ানমারের বর্ডারের এদিক থেকে ঘুরে এসেছিলাম। আর আমাদের গাড়ির যে ড্রাইভার আঙ্কেলটা ছিল সে এত ভালো ছিল, সে আমাদেরকে প্রতিটা জায়গায় একদম নামিয়ে ঘোরাচ্ছিল, বলছিল এই জায়গাটা এই জায়গাটা সবচেয়ে সুন্দর, এখানে ঘুরতে। সে আমাদেরকে একদম নিজের মতো করে প্রতিটা জায়গা ঘোরাচ্ছিল। এরপর আমরা ওইদিকে একটা বিচের পাশে সুন্দর একটা রেস্টুরেন্টে বসে দুপুরের লাঞ্চ করে নিই। আমার ফোনটা অফ হয়ে যাওয়াতেও তখন আর ভিডিও করতে পারিনি। তারপর আমরা ঘোরাঘুরি শেষ করে হোটেলে ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছিল। তারপর আমরা সবাই ফ্রেশ হয়ে বের হয়ে রাতের ডিনারটা সেরে নিই। আমরা রাতের খাবারে ভাত, ভর্তা, ভাজি এবং সমুদ্রের মাছ ছিল, আর বাচ্চাদের জন্য চিকেন। তারপর সারাদিন ঘোরাঘুরির পর সবাই খুবই টায়ার্ড ছিল। তারপর আমরা ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বিচে চলে যাই, কারণ রাতের বিচটা দেখতে তো সেই ভালো লাগে। একটু পরপর সাগরে ঢেউয়ের গর্জন শুনতে সে অনেক ভালো লাগছিল। আমাদের এই কক্সবাজার ট্যুরের পুরো অ্যারেঞ্জটা করেছিল আমাদের বড় ভাবি এবং সাফায়েত ভাই। ভাইয়ার জন্য আমাদের ট্যুরটা খুবই সহজ হয়েছে এবং আমরা ভীষণ এনজয় করেছি পুরোটা ট্যুর। আমরা কক্সবাজার তিন দিন ছিলাম। এইটা ছিল আমরা প্রথম দিন কী কী করলাম সেটা নিয়ে ছোট্ট একটি ভিডিও। আমরা সারাদিন ভীষণ মজা করেছি আর সব কিছু তো ভিডিওতে দেখানো পসিবল না।
আমরা বিচে অনেকক্ষণ থাকার পরে তারপর হোটেলে ফিরে আসি। যেহেতু আমরা সারাদিন অনেক জার্নি করেছি তাই ভীষণ টায়ার্ড ছিলাম। এই হোটেলটার সার্ভিসও খুব ভালো ছিল। এইটা আমাদের কক্সবাজারের প্রথম দিনের ব্লগ ছিল, দ্বিতীয় তৃতীয় দিনের ব্লগও আপলোড করব। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।